Hello everyone, আপনারা সবাই কেমন আছেন এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা কমেন্টে জানাও। আজকে আমরা আলোচনা করব আমাদের দেশ বাংলাদেশ এর বিস্তারিত খুঁটিনাটি। তো প্রথমে একটি আমি চিত্র দেখাচ্ছি, এই যে চিত্র, এটা হচ্ছে একটি বাংলাদেশের ম্যাপ, ঠিক আছে? তোমরা সবাই জানো এটি বাংলাদেশের ম্যাপ এবং যার যার কাছে বাংলাদেশের ম্যাপটি রয়েছে তোমরা খুলতে পারো এবং আমার সাথে সাথে একটু দেখতে পারো, চোখ বোলাতে পারো। তো আজকে আমরা বাংলাদেশ নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। পৃথিবীর মহাদেশ রয়েছে কয়টি এটা আমরা সবাই জানি। তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। পৃথিবীতে মহাদেশ রয়েছে ৮টি, তার মধ্যে সর্ববৃহৎ মহাদেশ হচ্ছে এশিয়া এবং এশিয়া মহাদেশের একটি দেশ হচ্ছে বাংলাদেশ। কি বললাম? এশিয়া মহাদেশের একটি দেশ বাংলাদেশ। তাহলে এখানে আরেকটি প্রশ্ন, এশিয়া মহাদেশের কোথায় বাংলাদেশের অবস্থান? পূর্ব দিকে, পশ্চিম দিকে, নাকি কোথায়? এটাও একটা প্রশ্ন, অবশ্যই কমেন্ট করে জানাও। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে বাংলাদেশের অবস্থান। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে বাংলাদেশের অবস্থান এবং বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। কি বললাম? বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এটা অবশ্যই মনে রাখতে হবে। ঢাকা একাধারে একটি বিভাগ এবং জেলা এবং উপজেলা। তো ঢাকা অবশ্যই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হতেই পারে। ঢাকা ইংরেজ শাসনামলে বা আগে ঢাক্কা উচ্চারণ করা হতো। কি উচ্চারণ করা হতো? ঢাক্কা। কিন্তু আমরা জানি সামরিক প্রশাসক লে জেনারেল SM এরশাদ তিনি একটি বৈঠক করেন এবং এই বৈঠকে ঢাক্কা নাম পরিবর্তন করে ঢাকা লেখা হয় এবং তখন থেকে বাংলাদেশের রাজধানী বা ঢাকা থেকে ঢাকা নাম লেখা একটা শুরু হয়। এখন একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, এই ঢাকা বাংলাদেশের বা ভারতবর্ষের ৫বার রাজধানী করা হয়। এটা একবার করা হয় 1610 সালে, 1660 সালে এবং 1905 সালে, 1947 সালে এবং সর্বশেষ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার 1971 সালে ঢাকাকে বাংলাদেশের রাজধানী ঘোষণা করেন।
তো এরপর আমরা আসি, বাংলাদেশের বিভাগ হচ্ছে 8টি: রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম। এবং বাংলাদেশের উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড় এবং থানা হচ্ছে টেকনাফ। তাহলে আমরা জানি সর্বদক্ষিণের কি হতে পারে, এটা আমরা সবাই জানি কি হতে পারে, অবশ্যই কক্সবাজার এবং থানা হচ্ছে টেকনাফ। এরপর উত্তর পূর্ব দিকে রয়েছে সিলেট। আমরা জানি সর্ব উত্তরে বিভাগ হচ্ছে সিলেট এবং সর্ব উত্তরের জেলা হচ্ছে সিলেট, এবং সিলেট জেলার মানে সর্ব উত্তরের থানা হচ্ছে জকিগঞ্জ। কি বললাম? জকিগঞ্জ। এবং সর্ব দক্ষিণ পশ্চিমের জেলা হচ্ছে সাতক্ষীরা এবং উপজেলা হচ্ছে শ্যামনগর। এখন একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সকলকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সর্বপূর্ব দিকের জায়গা কোনটি এবং সর্বপশ্চিম দিকের জায়গা কোনটি? এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যারা যারা জানো টেক্সট করে জানাও, দেখি কে কে বলতে পারে। সর্বপূর্ব দিকের যদি জায়গা বলে তাহলে আমরা বুঝতে পারছি এটা হবে কক্সবাজার, টেকনাফ। কিন্তু সর্বপশ্চিমের যদি জায়গা বলা হয় তাহলে কি হতে পারে? এটা টেকনাফ তেঁতুলিয়া, না তেঁতুলিয়া পঞ্চগড়, নাকি শ্যামনগর সাতক্ষীরা? শ্যামনগর সাতক্ষীরা অবশ্যই হবে না, কিন্তু পঞ্চগড় তেঁতুলিয়া হবে না। এখানে সর্বপশ্চিমের জায়গা হচ্ছে রাজশাহী জেলার অন্তর্গত চাঁপাইনবাবগঞ্জ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সীমান্তে ভারত এবং মিয়ানমারের সাথে একটি সম্পর্ক রয়েছে। বাংলাদেশের 5টি রাজ্যের সাথে এবং মিয়ানমারের 2টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা। এই 5টি রাজ্য হচ্ছে, পশ্চিম হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপর উত্তরে আসাম, পূর্ব দিকে ত্রিপুরা এবং মেঘালয়, এবং মিয়ানমারের দুটি রাজ্য হচ্ছে চীন এবং রাখাইন। এছাড়া আমরা জানি বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল, তারপর বাংলাদেশের সংবিধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, আর বাংলাদেশ একটি গণপ্রজাতান্ত্রিক দেশ এবং বাংলাদেশের দক্ষিণে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের দক্ষিণে রয়েছে একটি বঙ্গোপসাগর। এ হচ্ছে বাংলাদেশের পারিপার্শ্বিক একটি আলোচনা। একটি ক্লাসে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব নয়, তাই আজকে আমি যেটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা সবাই বুঝেছ। ধন্যবাদ সকলকে।